বর্তমান যুগটা, বর্তমান সময়টা অনেক বৈচিত্র্য এবং বেঈমান প্রতারণায় পরিপূর্ণ। যেই পিতামাতা জন্ম দিচ্ছে তার সন্তানকে ছোট থেকে লালন পালন করে বড় করে তুলছে, সেই সন্তানেরা আজ পিতামাতাকে ইতিমখানায় ফেলে যাচ্ছে। সম্পত্তি নিজের নামে লিখে নিচ্ছে গোপনে, অতি গোপনে, এবং কোনো কারণে পিতামাতা যদি নারাজ হয় সম্পত্তি লিখে না দিতে, সেই সন্তান, সেই মায়ের দুধ পান করা সন্তান সেই পিতাকে মাতাকে দুনিয়া থেকেই সরে দিচ্ছে। বিবেকে একটু বাধা দিচ্ছে না। কতটা পশু এবং নরপশু হয়ে গেলে আমাদের মনুষ্যত্ব এরকম হয়ে যায়। আসলে আমাদের এই সামাজিক বিশৃঙ্খলার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে সরে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, আমাদের ভিতরে ইমানের শক্তি এক কিঞ্চিত পরিমাণও নাই। সম্পত্তির লোভ, সম্পত্তির মোহ আমাদেরকে কোথায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেল আমাদের বিবেককে, কোথায় চলে গেল, কোথায় হারিয়ে গেল আমাদের সেই সুন্দর সামাজিকতা, যেখানে ছিল সুখ শান্তি, দুঃখ বেদনা, এরপরও সবাই মিলে সমষ্টিগত যৌথ পরিবার ব্যবস্থা। এই আধুনিকতা আধুনিকতা আধুনিকতার ছোঁয়া ধ্বংস করে দিয়েছে সুন্দর সুখী জীবন ব্যবস্থা, ধ্বংস করে দিয়েছে সুন্দর গ্রাম্য পরিবেশ, ধ্বংস করে দিয়েছে বনাঞ্চল, ধ্বংস করে দিয়েছে ন্যাচারাল যে সমস্ত উৎস ছিল সবকিছু। কি হলো হায়, আমাদের কি হলো? এই সম্পত্তি, এই সম্পত্তি, এই টাকা, এই পয়সা আমাদেরকে কোথায় নিয়ে গেল? আপনাদেরকে বলছি না, আমি নিজেও, আমরা নিজেও সবাই এই বাস্তবতার মধ্যে বিলীন হয়ে গেছি, বিলীন হয়ে যাচ্ছি। আমরা অবশ্যই এখনো সময় আছে, ফিরে আসতে পারি, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে পারি। শুধু একটাই পথ, আমাদের সবাইকে ইসলামের পথে আসতে হবে, ধর্মকে মেনে চলতে হবে, যার যার ধর্মকে অনুসরণ করতে হবে। আপনাকে যে ইসলামই স্মরণ করতে হবে তা না, আপনি অন্য ধর্মের হলে আপনার যে ধর্ম আছে সেটা অনুসরণ করতে হবে। তাহলেই আমরা ফিরে পাবো আমাদের সেই সুন্দর সুখী এবং সমৃদ্ধ একটা গ্রামীণ পরিবেশ, বা আমাদের সেই সুন্দর চিরচেনা অতীতের সুখী সমৃদ্ধ পরিবার ব্যবস্থা। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।